জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। এই যে কার্তিক মাস চলছে, এই কার্তিক মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর কাছে যদি আপনারা এই একটি বিশেষ উপায়ের কথা বলে দেব, এটা যদি করতে পারেন তবে আপনাদেরকে একটু কষ্ট করে করতে হবে, তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। আর মা লক্ষ্মীর কৃপা লাভ করা মানেই বুঝতেই পারছেন ভীষণভাবে আর্থিক উন্নতি আসবে। আপনারা যারা ব্যবসা করছেন বিশেষ করে তারা অবশ্যই এই কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার, একটি বৃহস্পতিবার এই কাজটা অবশ্যই করবেন। আর যারা চাকরি করছেন তারাও করুন, যদি পদোন্নতি চাইছেন তাহলে অবশ্যই করুন, মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। গৃহের মঙ্গলের জন্য আমি আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, তারা প্রত্যেকে এই কার্তিক মাসের শুক্লপক্ষের একটি বৃহস্পতিবার দিন এই কাজ করুন, গৃহে শান্তি আসবে, মঙ্গল হবে গৃহের। বলে দেব, তার আগে বলি কটা কথা, আর তার সঙ্গেও আমি আপনাদেরকে আরো কিছু অন্যান্য খুব সহজ সহজ মানে খুব অল্প মূল্যের জিনিস দিয়ে এই কার্তিক মাসে আরো কিছু উপায় আছে যেগুলো করলেও কিন্তু ভালো ফল পাওয়া যায়, সেগুলো বলে দিচ্ছি। সঙ্গে থাকুন তাহলে পুরো ভিডিওটা, আশা করছি আপনারা এই ভিডিওটার মাধ্যমে খুবই উপকৃত হবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলি, এই যে কার্তিক মাস চলছে, এই কার্তিক মাসে সবার প্রথম কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আপনাদের যে মেন দরজা আছে, সদর দরজা, সেই সদর দরজার সামনে ভালো করে জল ঢেলে ঝাঁটা দিয়ে ধুয়ে দেওয়া। আর যদি ঝাঁটা দিয়ে ধুয়ে দেওয়া সম্ভব না হয়, অন্তত পক্ষে জলের ছিটে দিয়ে দেওয়া। আর একটা কথা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা সকালে যখনই ঘুম থেকে উঠুন, প্রথম যখন ঘুম থেকে উঠছেন, বিছানা থেকে নামছেন, সঙ্গে সঙ্গেই আপনারা ভগবানকে দর্শন করুন। আপনাদের ঠাকুরের স্থান যেখানে আছে, আপনাদের গৃহ দেবতাকে, কুল দেবতাকে দর্শন করুন।
তুলসী মহারানীকে দর্শন করুন তুলসী মঞ্চের সামনে গিয়ে। সূর্য নারায়ণকে প্রণাম করুন। ঘুম থেকে ওঠার পর এই কাজ অবশ্যই করুন। দেখবেন আপনাদের গৃহে অর্থ, শান্তি সব ফিরে পাবেন। এই কার্তিক মাস অত্যন্ত শুভ পবিত্র মাস, এই মাসে এই কাজ করা খুব ভালো। আপনারা এবার যেটা করবেন সেটা বলে দিই। কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে, অন্ততপক্ষে সূর্য ওঠার আগে। ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সেরে নিতে হবে। এঁঠো বাসন কোসন যেন বেলা পর্যন্ত পড়ে না থাকে, ঝাঁট পাট দেওয়া, মোছামুছি সব সেরে নিতে হবে। যতক্ষণ না এই কাজটা করছেন ততক্ষণ পর্যন্ত শুকিয়ে থাকতে হবে, জলও খাওয়া যাবে না। কাজটা করার পর আপনারা নিরামিষ খাবেন, ভাত খেতে বারণ করব না, অবশ্যই ভাত খাবেন, কিন্তু নিরামিষ খাবেন এই দিনটায়। আর যেটা করার কথা বলছি সেটা হচ্ছে আপনাদেরকে এই জিনিসগুলো নিয়ে আসতে হবে। কি জিনিস? আতপ চাল। আতপ চাল 300 গ্রাম নিতে হবে, 300 গ্রামই কিন্তু নিতে হবে। চিঁড়ে নেবেন, মুরকি নেবেন, চিঁড়ে 100, মুরকি 100, বাতাসা 100, মানে 100 গ্রাম নেবেন। আর কি নেবেন? ফল নিতে হবে, 3 রকম অথবা 5 রকম ফল। সেই ফলের মধ্যে অবশ্যই কলা যেন থাকে, 5টি কলা লাগবে। সন্দেশ নেবেন। আর কি নেবেন? ফুল নেবেন, একটা নারকেল নিয়ে আসবেন। ফুলের মধ্যে যেন একটা পদ্ম ফুল অবশ্যই থাকে, লাল অথবা গোলাপি পদ্ম ফুল, সাদা নয়, একটা পদ্ম ফুল যেন থাকে। পান নেবেন, সুপারি নেবেন, 5টা পান আর একটা সুপারি নেবেন।
এই জিনিসগুলো অবশ্যই লাগবে। আপনারা শুদ্ধ বস্ত্র পরে নিজেরাই করুন, কোনো ব্রাহ্মণের দরকার নেই। আর 5 টাকার কয়েন অথবা 21 টাকা অথবা 1 টাকার কয়েন একটা লাগবে। আসন পেতে বসবেন, আপনাদের নিশ্চয়ই ঘট স্থাপন করা আছে, মা লক্ষ্মীর ঘট। তাহলে নতুন করে ঘট পাতার দরকার নেই, ওই ঘটেই পুজো করবেন। এই যে আতপ চালটা নিয়ে এসেছেন, আতপ চালটা একটা থালায় ঢেলে দেবেন। ফল, মিষ্টি, চিঁড়ে মুড়কি বাতাসা, চিঁড়ে মুড়কি বাতাসা, ফল তার উপরে সাজিয়ে দেবেন সুন্দর করে। ফল কুচিয়ে দিতে পারেন, গোটা ফলও দিতে পারেন। এই যে কলা নিয়ে এসেছেন, কলাটা একটা কলা সিঁদুর লাগিয়ে ওই ঘটে, মায়ের ঘটে দিতে হবে সিঁদুর লাগিয়ে। মায়ের ঘটে ভর্তি করে জল অবশ্যই দেবেন। বৃহস্পতিবার দিন যেমন ভাবে পুজো করেন করবেন, তার সঙ্গে এই জিনিসগুলো নিয়ে আসবেন। মায়ের ঘটে জল দিয়ে দেবেন, গঙ্গা জল। এখানে বলে দিই, আর্থিক উন্নতি চাইলে, অর্থের জোয়ার চাইলে আপনাদেরকে জোয়ারের জল নিয়ে আসতে হবে। এই কার্তিক মাসে জোয়ার যখন হয় সেই সময় নদী থেকে জল নিয়ে আসতে হবে। জোয়ারের জল মায়ের ঘটে ভর্তি করে দেবেন এই বৃহস্পতিবার দিন। তার উপরে আম্রপল্লব সিঁদুর লাগিয়ে দিয়ে দেবেন। 5টা পাতা অথবা 7টা পাতায় সিঁদুর লাগাবেন, ফোঁটা লাগিয়ে দিয়ে দেবেন। আর এই যে কলাটা বলছি, কলাটা দিয়ে দেবেন ঘটের উপরে। এবার ওই যে 5টা পান পাতা নিয়েছেন, সুপারি নিয়েছেন, 5টা পান পাতার উপরে সুপুরিটা দিয়ে মায়ের ঘটে দিয়ে দিন। মায়ের ঘটের উপরে ওই যে কলা দিয়েছেন তার উপরে দিয়ে দেবেন। এই জিনিসগুলো দিয়ে অবশ্যই কিন্তু পুজো করতে হবে। এবার ফুল, গাঁদা ফুল, তার সঙ্গে একটা পদ্ম ফুল নেবেন, অথবা সাদা ফুল তার সঙ্গে একটা পদ্ম ফুল নিয়ে এসেছেন। কি করবেন? পদ্ম ফুল যেটা নিয়ে এসেছেন, আসল কাজ হচ্ছে এবার সমস্ত ফুলেও কিন্তু গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন, চন্দনের ছিটে দিয়ে নেবেন। আর ওই যে 1 টাকার কয়েন নিয়েছেন অথবা 5 টাকার কয়েন নিয়েছেন, আমি আপনাদেরকে 21 টাকাও নিতে বলেছি। সেই 21 টাকাটা ওই যে চাল নিয়েছেন সেই চালের ওপরে রাখবেন 21 টাকা। বাকি যে 5 টাকার কয়েন বা 1 টাকার কয়েন নিতে পারেন। 5 টাকার কয়েন যেটা হলুদ রঙের কয়েন সেটা নিলে বেশি ভালো হয়। যদি 1 টাকার কয়েন নেন তাতে যেন ধানের শীষ দেওয়া আছে সেই রকম হলে ভালো হয়, নিতে হবে আপনাদেরকে সেই রকম। অথবা আপনাদের বাড়িতে যদি রূপোর পুরনো কয়েন থাকে সেটাও নিতে পারেন। আসল কাজ হচ্ছে এইবার ওই যে পদ্ম ফুলটা নিয়ে এসেছেন, দেখুন আমি আপনাদেরকে অনেক কষ্ট করে তথ্য জোগাড় করে আপনাদেরকে বলছি, আপনারা ভালো করে শুনুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, পুরো ভিডিওটায় সম্পূর্ণটা শুনুন, তবেই কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। যেমন যেমন ভাবে বলে দিচ্ছি তেমন তেমন ভাবেই করতে হবে, নিজেদের মতো করে করলে কিন্তু হবে না। এই ওই কার্তিক মাসের শুক্লপক্ষের এই বৃহস্পতিবারে কাজটা করতে হবে, ভালো করে শুনুন। তো এবার করবেন কি, ওই যে পদ্ম ফুলটা নিয়ে এসেছেন, ওই পদ্ম ফুলটার পাপড়িগুলোকে খুলবেন, আস্তে আস্তে করে খুলবেন যেন ছিঁড়ে না যায় বা ছেড়ে না যায়, সেইভাবে কিন্তু পদ্ম ফুলটাকে পাপড়িগুলোকে মেলাতে হবে। মেলালেন, মাঝখানে যে স্তবকটা আছে পদ্মের, সেই স্তবকের মধ্যে ওই কয়েনটা দিয়ে দিতে হবে। ওই রূপোর কয়েনটা বা 5 টাকার কয়েনটা বা 1 টাকার কয়েনটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর কি করবেন, পদ্মটাকে আস্তে আস্তে সুন্দর করে জড়ো করে দেবেন। এরপর পুজো যখন করছেন, ঘটে জল ভরা হয়ে গেছে, সমস্ত ঘটে যা যা দিতে বলেছি দিয়ে দিয়েছেন। তারপর মায়ের চরণে যদি মূর্তি থাকে বা পিকচার থাকে, মায়ের চরণে ওই পদ্মটা দেবেন। যখন ওই পদ্মটা মায়ের চরণে দেবেন, তখন আপনার ভেতরে যেটা ইচ্ছা, কিন্তু একটাই মনের কথা বলতে হবে। হাজারটা জিনিস চাইলে মা দিতে পারবেন না। আপনার আর্থিক উন্নতি চাইছেন তো, শুধু আর্থিক উন্নতির কথাটাই বলবেন। ভেতরে ভেতরে বলতে হবে আপনাকে, কমপক্ষে 11 বার মায়ের কাছে প্রার্থনা করতে হবে, বলতে হবে পদ্মটা দেওয়ার পর। এবার পুজো করে নিলেন, ওই যে চালটা নিয়েছেন, চালের উপরে টাকাটা রেখেছেন। আপনি যদি ব্রাহ্মণ দিয়ে পুজো করান তাহলে ব্রাহ্মণকে ওই চাল টাকা আপনাকে দিতে হবে, দিয়ে দিতে হবে। আর ব্রাহ্মণ দিয়ে তো করানোর দরকার নেই বলেছি, নিজেরাই করুন। তাহলে কি করবেন, বলে দিই এখানে, এই যে পুজো করলেন বৃহস্পতিবার, অবশ্যই শঙ্খধ্বনি করবেন। যখন পুজো শুরু করবেন তখন তিনবার শঙ্খধ্বনি করবেন, পুজো যখন শেষ হবে তখন তিনবার শঙ্খধ্বনি করবেন। তার আগে পুজো শেষ করার পর অবশ্যই পাঁচালি পাঠ করতে হবে, মা লক্ষ্মী পাঁচালি অবশ্যই পড়তে হবে, তবে পুজো সম্পন্ন হবে। এবার ওই যে চালটা, ভোগটা তো আপনারা প্রসাদ সকলে মিলে খাবেন, বাড়ির সবাই খাবেন। ওই যে চালটা নিয়েছেন, চালের উপরে টাকাটা রেখেছেন, ওটাও কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। ওই চালটা আপনাকে অন্য কোনো দিন নিরামিষ ভাতে ভাত রান্না করে খেতে হবে ঘি দিয়ে, মনে রাখবেন। আলু সেদ্ধ দিতে পারেন, ঘি দিয়ে কিন্তু খেতে হবে এই ভাতটা। অথবা ওই ভাতটা যখন বানাবেন তখন ভাতের মধ্যে ঘি দিয়ে দেবেন, দিয়ে খাবেন বাড়ির প্রত্যেক সদস্য মিলে। অন্য দিন, ওই দিন নয় কিন্তু, বৃহস্পতিবার খাবেন না কিন্তু, অন্য দিন, অন্য যে কোনো দিন ওই চালটা সকলে মিলে ঘি দিয়ে খাবেন ভাতে ভাত করে। অবশ্যই এই কথাটা মনে রাখবেন। মায়ের চরণে যে পদ্মটা দিলেন, ওই পদ্মটা কি করবেন? ওই পদ্মটা মায়ের চরণে 3 দিন যেন থাকে, 3 দিন পর ওই পদ্মটা ওইখান থেকে নেবেন, নিয়ে একটা শালু কাপড়ে, লাল অথবা হলুদ শালু কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুরের স্থানে সব সময়ের জন্য রেখে দিতে পারেন। অথবা সব থেকে ভালো হয়, ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় নিয়ে গিয়ে রেখে দিন, উত্তর দিকে একটা ভালো স্থানে, ভালো জায়গায় ওপর হাত করে রেখে দিন, অথবা টাকা পয়সা রাখার জায়গায় একটা ধারে সুন্দর করে রেখে দিন। আবার এটাও বলি, যাদের ব্যবসার জায়গা নয়, বাড়িতে রাখবেন ভাবছেন, তারা বাড়িতে আলমারির ভিতরে যেখানে সোনাদানা টাকা পয়সা থাকে, লকার আছে, সেইখানে রেখে দিন যত্ন করে। থাকুক ওটা সারা বছর দেখবেন থাকবে। পরের বছর আবার কার্তিক মাসে আপনারা ওই টাকাটা বের করে নেবেন, নতুন পদ্ম কিনে নিয়ে এসে আবার এই একইভাবে করুন। দেখবেন সারা বছরটাই খুব ভালো যাবে, ভালোভাবে কাটবে সারা বছর। দেখবেন কোনো অসুবিধা হচ্ছে না, অর্থের জোয়ার আসছে, বাড়ির মানুষজন সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, এটা দেখবেন খুব উপকার পাবেন। এবার আপনাদেরকে বলে দিই যে ছোটখাটো কটা কথা বলবো বলেছিলাম, সেটা হচ্ছে আপনাদেরকে নিতে হবে এলাচ 5টা, এলাচ 5টা নিতে হবে। সবুজ রঙের এলাচ নেবেন, আর নেবেন একটা হলুদের ছোট টুকরো, 1 টাকার একটা কয়েন, একটা গোমতী চক্র। কার্তিক মাসের বৃহস্পতিবার দিনই করুন এই জিনিসগুলো নেবেন। গোমতী চক্র, একটা হলুদের টুকরো, একটা 1 টাকার কয়েন, একটা সুপারি আর এলাচ নেবেন। একটা ছোট তামার ঘটি নেবেন, তামার ঘট বা ঘটি নেবেন, তার মধ্যে এই সমস্ত জিনিসগুলো দেবেন। দিয়ে মুখটা লাল কাপড় দিয়ে, লাল সুতো দিয়ে বেঁধে দেবেন, দিয়ে মায়ের কাছে রাখবেন, মানে মা লক্ষ্মীর সামনে রাখবেন। রেখে যেভাবে আপনারা নিত্য পুজো অর্চনা করেন, পুজো অর্চনা করে নেবেন, ধূপ প্রদীপ দেখাবেন। তারপর ওই জিনিসটা মায়ের সামনে থেকে নিয়ে আপনাদের রান্নাঘরের ঈশান কোণে পেরাকে ঝুলিয়ে দেবেন। ওই যে সুতো বাঁধলেন ওই রকম অবস্থায় ঝুলিয়ে রেখে দেবেন, অথবা যদি তাক থাকে তাকের উপরে রেখে দিতে পারেন, অথবা আপনারা আপনাদের যে চাল রাখেন, চালের পাত্র, সেই চালের পাত্রর মধ্যেও ঢুকিয়ে রাখতে পারেন। তবে সব থেকে ভালো উপকার পাবেন যদি রান্নাঘরের ঈশান কোণে ঝুলিয়ে রাখেন বা তাকের উপরে রেখে দেন, সব থেকে ভালো ফল পাবেন। এইটা করবেন, এটা ভীষণভাবে অর্থকে আকর্ষণ করে। আপনার রান্নাঘরের জিনিস দেখবেন শেষ হবে না, সব সময় দেখবেন ভরা ভর্তি থাকছে, খাদ্যের অন্নের কোনো রকম কোনো অভাব আসবে না গৃহের মধ্যে। এটা এতটাই অর্থকে আকর্ষণ করে। ভীষণভাবে মা অন্নপূর্ণা সহায় থাকবেন আপনাদের এটা করলে। এই যে জিনিসগুলোর কথা বললাম, এগুলো সমস্ত শুভ জিনিস, মা লক্ষ্মীর জিনিস, তাই এই কাজটা অবশ্যই আপনারা করুন। দেখুন, কার্তিক মাসে অনেক ভালো ভালো আরো কিছু আছে যেগুলো করা যায়। নুনের টোটকা আছে, এলাচের তো বললাম, দারচিনির টোটকা আছে, লবঙ্গর টোটকা আছে। আর একটা কথা এখানে আমি আপনাদেরকে বলে দিই, এটা লবঙ্গ দিয়ে করবেন। লবঙ্গ নেবেন, দুটো লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ নেবেন। বৃহস্পতিবার দিন যখন মায়ের সামনে প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবেন, আর তুলসী তলায় যে প্রদীপটা জ্বালাবেন সেই প্রদীপের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবেন। তাই জন্যই বলছি দুটো লবঙ্গ নেবেন, নিয়ে দু জায়গায় দুটো দিয়ে দেবেন। তবে রান্নাঘরের ব্যবহার করা লবঙ্গ নেবেন না, বাজার থেকে কিনে নিয়ে আসবেন, নতুন লবঙ্গ দেবেন, দিয়ে পুজো করুন, শঙ্খধ্বনি করুন, ভীষণ ভালো ফল পাবেন, দেখবেন। আমি এতটাই বলছি। আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী দিনে আবার দেখা হচ্ছে, এরকমই ভালো ভালো তথ্য নিয়ে আসছি।